এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে বৈধ অবৈধদের পাসপোর্ট সেবা। পাসপোর্ট সেবা বলতে সেটা হোক এমআরপি পাসপোর্ট হোক ই পাসপোর্ট। আর আমি এখানে একটু নোট করে দিই, এমআরপি পাসপোর্ট যেহেতু মালয়েশিয়াতে এখন বন্ধ, তাই এমআরপি পাসপোর্ট রিনিউ করে আবার এমআরপি পাসপোর্ট তারা দেয় না। এক্ষেত্রে তারা এমআরপি পাসপোর্ট রিনিউ করে ডাইরেক্ট ই পাসপোর্ট আপনার হাতে পৌঁছে দেবে। সো এর জন্য তো একটু প্রসেসিং আর একটু অপেক্ষা করতেই হবে। তো এবার চলুন জানা যাক যে আসলে এই এমআরপি পাসপোর্ট বা ই পাসপোর্ট করতে কি কি লাগে। আর এই এমআরপি পাসপোর্ট আর ই পাসপোর্ট সেবা নিয়ে আমার চ্যানেলে পুরো একটা প্লে লিস্ট আছে, চাইলে আপনার যে কোনো প্রশ্নের উত্তর থাকলে সেই প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন যে কিভাবে আবেদন করব, কত টাকা লাগে বা কিভাবে আপনি প্রসেসিংটা করবেন। সো এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, বর্তমানে Eskl অর্থাৎ expert service Kuala Lumpur S D N B H D limited যে আউটসোর্সিং কোম্পানিটা রয়েছে, যেটা থেকে মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদেরকে পাসপোর্ট দেয়, সেখানে পাসপোর্টে বর্তমানে আসলে একটু ভিড় রয়েছে অনেক বেশি, তাই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আসলে একটা প্রবলেম দেখায়, সেখানে কিছু সমস্যা দেখায়, অর্থাৎ প্রথমবার প্রসেসিং হয় না, দ্বিতীয়বার হয় না, তৃতীয়বার হয় না, এরপর কোন একটা সময় হয়। সো এইটা নিয়ে আসলে একটা ঝামেলার শিকার অনেকেই হইতেছে, অনেকে আমাকে মেসেজ করতেছে, আমি নিজেও সার্চ করে দেখছি আসলে এটা সত্যি অ্যাপয়েন্টমেন্ট বুক এখানে করা যাচ্ছে না, যার ফলে ডাইরেক্ট Eskl অফিসে যাওয়ার পর সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে বিশাল একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে, because লোক সংখ্যা বেশি, জনসংখ্যা বেশি, যার কারণে এই ঝামেলাটার সৃষ্টি হচ্ছে। অনেকে Eskl গিয়ে তারপর ফিরে আসতে হচ্ছে যে আগামীকালকে যাও, অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে যে আগামীকালকে আসো তারপর তোমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, এরকম ঝামেলার শিকার অনেকে হয়। এক্ষেত্রে Eskl এর করণীয় সেখানে আরো কর্মী আসলে বাড়ানো, যেহেতু চাহিদা সংখ্যা বেশি, যেহেতু ফি প্রদান করা হচ্ছে, তাই অবভিয়াসলি আরো কর্মী আরো সেবা স্টাফ বাড়ানোর জন্য। সো যাক, আমি সে বিষয়ে না যাই, আমি যেটা যাচ্ছি সেটা হচ্ছে এমআরপি পাসপোর্ট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার পাসপোর্টের কপি, যদি অরিজিনাল পাসপোর্ট হাতে না থাকে, আর আপনার voter I D card, voter I D card copy. তো অবভিয়াসলি ভোটার আইডি কার্ড যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন কপি, আর সেটা মাস্ট বি ডিজিটালাইজেশন হতে হবে, ডিজিটাল হতে হবে। আর এখানে একটা জিনিস ফোকাসে রাখবেন, যদি আপনি মিস্টেক নিয়ে এই স্কেলে যান তাহলে তারা আসলে এখন যে ঝামেলা, এখানে আপনার সেই মিস্টেকটা সমাধান করতে আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনি ফোকাসে রাখবেন যে আপনার পাসপোর্টের জন্ম তারিখ এবং আপনার জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সেটা এক কিনা, সেম কিনা। যদি সেম হয় এবং নাম সেম হয় তাহলে কোনো সমস্যাই হবে না। আপনি Eskl যাবেন, এই দুইটা জিনিস নিয়ে পাসপোর্ট জমা দিবেন, অ্যাপয়েন্টমেন্ট তারা দিয়ে দিবে, বা আপনি চাইলে নিজেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে ভালো, আপনার কোনো ঝামেলার শিকার হইতে হয় না। অ্যাপয়েন্টমেন্ট যাবেন, সেখানে লিস্টের নাম আপনার সিরিয়াল আসবে, আপনি যাবেন, আপনার প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। সো এবার ই পাসপোর্ট, ই পাসপোর্টের ক্ষেত্রেও আসলে অনেকটা সেম, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টের copy plus voter I D card, এই দুইটা জিনিস মাস্ট বি লাগবে। আর অন্যান্য যেগুলো সেগুলো হচ্ছে আদার্স অপশনাল, থাকলেও ভালো না থাকলেও ভালো, সো কোনো প্রবলেম নাই। এই দুইটা জিনিস নিয়ে আপনি চলে যাবেন Eskl অফিসে এবং সেখানে গিয়ে আপনার একটু লাইনে দাঁড়াতে হবে। বর্তমানে যেহেতু সিরিয়াল বেশি, লাইনে দাঁড়ানোর পর কিছুক্ষণ ওয়েট করে আপনি আপনার প্রসেসিং জমা দিয়ে আসতে পারবেন।
আর এর থেকে প্রায় বত্রিশ পঁয়ত্রিশ ইভেন দু মাসও কারো লেগে যায়, দু মাস পরের ভিতরেই আসলে পাসপোর্ট চলে আসবে আপনার হাতে। আর মালয়েশিয়া থেকে মোবাইল কনসুলার সেবার মাধ্যমে বিভিন্ন এরিয়াতে পাসপোর্ট দেওয়া হয়, সেখান থেকেও আপনি পেয়ে যাবেন, বা আপনার ডেট আসলে আপনি eskl থেকেও পাসপোর্ট নিয়ে আসতে পারেন। এছাড়া সামনে কোনো আপডেট আসলে ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট নিয়ে সেটা আমি অবশ্যই এক্সপ্লেন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।